আসসালামু আলাইকুম, বাঁশের খাঁচা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে যেটা দেখাচ্ছি এটি হচ্ছে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচার সিটিংয়ের একটি পূর্ণাঙ্গ ভিডিও। আশা করি সবাই সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসলে এই ঘরটা হচ্ছে পাঁচচল্লিশ ফিট লম্বা, সাতাশ ফিট ফ্লোর। পাশে এখানে দেখাচ্ছি যে স্ট্যান্ডগুলো আমরা দাঁড় করেছি। এখানে দেখেন তিনটি থাক রয়েছে, তিনটি থাকের মধ্যে এইভাবে তিনটি খাঁচা বসবে। এটা নিচের, এটা মাঝের, তার উপরের, এটা হলো সর্বশেষ। আর চার থাকও করা যায়, তিন থাকও করা যায়, তো তিন থাকটি সব থেকে পারফেক্ট, তিন তলাটাই। এখানে দেখেন সব কিছু আমরা ইউজ করেছি বাঁশের, সব কিছু বাঁশ দিয়ে। এখানে কাঠের কোনো আমরা কাজ রাখিনি, সবগুলো বাঁশ। এই যে যে বাঁশটি দেখতেছেন এটির মধ্যে ডিম আটকা এসে থাকবে, এবং যে পাইপটি দেখতেছেন এটা হচ্ছে পানির পাত্রতে আমরা সেটিং করব। এই যে দেখাচ্ছি আবার সুন্দরভাবে। আমি আপনাদের যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে রুমের মাঝের দরজা। এই যে এটাও একটি দরজা, অর্থাৎ গেট। প্রতিটি রুমের মাঝখানে একটি করে দরজা এরকম রয়েছে। এটা দিয়ে মুরগি যখন মুরগি ঢোকাবেন তখন এটাকে লক করে দেওয়া হবে। তবে এখনও খোলা রয়েছে, কারণ মুরগি ঢোকানোর পর এটিকে লক করা হয়। আমাদের খাঁচাটা হচ্ছে সাড়ে সাত ফিট, একটি করে রুম হচ্ছে আঠারো আঠারো ইঞ্চি করে রয়েছে। এই বাসটির মধ্যে ডিম এসে আটকায় থাকবে। এটি হচ্ছে নিচের অবস্থা। আপনার যে ফ্লোরে যে ড্রেনটা রয়েছে এটি করা রয়েছে ছয় ফিট, এবং সাথের যে গার্নিটা এটা লেভেলের জন্য আমরা পানির লেভেল জানি অ্যাকুরেট থাকে, এই কারণে আমরা এটাকে লেভেল করে রেখেছি। ড্রেনটা হচ্ছে ছয় ফিট, সবগুলো ময়লা ড্রেনে পড়বে। তো ড্রেনটা যদি আর একটু বড় হতো, সাত ফিট হতো, তবে একটু পারফেক্ট হতো। তবে যদি কোনো ভাই এরকম বাঁশের খাঁচায় কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
আকার কলমটা দিল না।
এই যে বাসার খাঁচার উপরের সিস্টেম এটি।
চারশো পঁয়ত্রিশ গ্রাম দিয়ে এবার কাঠ ধরা
যদি এরকম খাঁচা সেট করে নিতে চান তাহলে অবশ্যই আপনার এক হাজারের জন্য একশো বিশটি বাঁশ এবং স্ট্যান্ডের জন্য তিরিশটি, অর্থাৎ পুরো দেড়শো পিস বাঁশ লাগবে এরকম করে একটি সেট করে করে নিতে গেলে।
ধরা পারবো কাঠ ধরা করা আছে, আগের বার কাঠ ধরা করা
এবং বড় বাঁশ লাগবে পনেরোটি।
গ্রাম চারশো ধরে, চারশো এটা এটা দিয়ে
এটা আমার এখন আমরা সেট করেছি, এখনও ডিমের বাঁশ কিংবা কোনো কিছু বাঁধিনি।
সেই জন্য চারশো পঁয়ত্রিশ।
তবে যদি কোনো ভাই এরকম কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখন আমরা এটাকে খাদ্যের পাত্র এবং পানির পাত্র তুলে দেব।
ডাক্তার আবার তার হ্যাঁ,
আমি
তারপর ডিমের বাঁশ বাঁধবো।
কয় কেজি? চার কেজি তেষট্টি গ্রাম হইতে হয়, ওই তেষট্টি গ্রাম
দেখেন দুই সেট বসানো, দুই তিন পাঁচ সেট মানে পাঁচটা লাইন বসানো হয়েছে, আর একটি অবশিষ্ট বাকি রয়েছে।
চাচা আমি কোনো দিনও জানি একটু পরিমাণে ঠকাবে করবেন না, মানবেন না।
এ মাথায় আরও একটি,
ইউরিয়া আছে একটা কাশ্মীরের
আচ্ছা
তিলপালার সাথে কিছু পায়
এই যে আমাদের এখন উপরেরটা হচ্ছে পানির পাত্র, যেটা সেটিং করা রয়েছে, এই যে হাউস রয়েছে সাইডে,
কেউ যদি বাজার তো কোনোদিন না কথা বলে ঠকবার না।
আর ঠিকই দিয়ে তাই
নিচের ওই নিচেরটা হচ্ছে খাদ্যের পাত্র, নিচে যে ফাঁকটুকু রয়েছে সেটি দিয়ে খাদ্য খাবে, উপরেরটা দিয়ে পানি খাবে।
আর তাহলে তোমাকে কেউ করলে ওই তোমরা ঠকবে না, ঠকবে।
তা তো জানাই যায়।
তো যে কারো কাছ থেকে নেন এরকম জানি একুরেট সব কিছু থাকে।
কারণ তোমার কাছে তো আমি দুই টাকা হলে ব্যবসা করছি, করি নাই।
দেখাচ্ছি আমি আবারও সব কিছু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছি।
টাকা বস্তা পনেরোশো টাকা।
তবে যদি কোনো ভাই এরকম কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।
এক দেড় কেজি শর্ট।
যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সঙ্গেই দেখুন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ওইখানে ভাঙিয়ে যে সারা যে মুখ দিছে এমন ওখানে যেতে না রই।